ঠিক আছে। সন্ধ্যা কয় নম্বর ওয়ার্ড? কম্বল পেয়ে আপনার কেমন লাগছে? এটাই চান বলেন, কিরা দিল? আনসার ভাইয়ের আগমন। কিরা দিল? এতদিন পান না এই কম্বল? কত?
17।
এর মধ্যে কোনোদিনও পান নাই?
কোনোদিন আমরা একটা স্লিপ পাই নাই, এই যে নতুন পাইছি।
বারবার নির্বাচিত কুমারখালী পৌর মেয়র জনাব নুরুল ইসলাম আনসার পরামানিক এবং আমাদের কুমারখালী থানার সম্মানিত আহ্বায়ক, ওনার কর্তৃত্ব আমরা নন্দলাল ইউনিয়নের বাসীর পক্ষ থেকে সবাই ঐক্য হয়ে আজকের এই কম্বল বিতরণী মহতী অনুষ্ঠানটা বিএনপির তরফ থেকে আয়োজন করেছি এবং সবাইকে হাতে হাতে ইনশাআল্লাহ দিয়েছি। ধন্যবাদ।
এবং গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশ করেছেন। আমরা সেইভাবে তার নেতৃত্বে কুমারখালীতে নুরুল ইসলাম আনসার পরামানিকের নেতৃত্বে বিএনপিকে আমরা আরও সুসংগঠিত করব, এটাই আমাদের প্রত্যাশা।
দোকানের সামনে ভিড় জমায়েন না।